বায়াজের বি, বা পেশ বু, যেমন এটা বা পেশ বু, তাড়াতাড়ি। এখানেও যদি একটা ওয়াও সাকিন বসে যায় তখন এও টান হয়ে গেল বু। যদি ওয়াও সাকিন না থাকে তাহলে এটা টান নেই। যেমন বায়াজের বি, আর যদি এখানে শুধু দিই বাজের বি, এটা হারকাত তাড়াতাড়ি। তাহলে এই জায়গাটাতে টান আছে, আমি যদি টান না দেই তখন ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। যদি এখানে টান আছে বু, যদি আমরা টান না দিই তাহলে ওয়া অক্ষর বাদ যাবে। নো এগালিফ, কেন এগালিফ? পেশে বা ওয়াও সাকিন। আর যদি আমি বলি নো, তখন ওয়াও সাকিন আদায় হয় নাই। আর এই উচ্চারণটা যদি আমি বলি ফি, তখন ইয়া অক্ষর আদায় হয় নাই। কেন? আমি শুধু হারকাত করে এই ফাটা টানছি। আর যখন আমরা টান দেবো ফি, এই ইয়া সাকিন সহ জেরের সাথে চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাবো মাদ্দে আসলি, যেখানে পবিত্র কোরআনুল কারীমের এক আলিফগুলো টেনে পড়তে হয়। আরবিতে টোটাল ছয়টি জায়গায় এক আলিফ করে টেনে পড়তে হয়। এই ছয়টি নিয়ম হয়তো আমরা অনেকেই জানি না, আর না জানার কারণে অক্ষর আমরা ঠিক মতো পড়তে পারি না। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, পবিত্র আল কোরআনুল কারীমের যেখানে এক আলিফ করে টেনে পড়ার নিয়ম রয়েছে সবখানে এক আলিফের নিয়ম বুঝতে পারবেন যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং বোঝার জন্য চেষ্টা করেন। এক নম্বর দেখবেন, দুই নম্বর বোঝার জন্য চেষ্টা করবেন। যদি কোনো জায়গায় বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। তো চলুন আমরা এক আলিফের নিয়মগুলো আমরা শুরু করি। শুরুতে এটা হলো মাদ্দে আসলি, যে বই থেকে পড়াইতেছি এটা তাজবিদ নাম্বার হলো পাঁচ নং তাজবিদ। তাজবিদ শব্দটি আরবি, বাংলা শব্দের অর্থ হলো গ্রামার। বাংলা শব্দ সরি তাজবিদ শব্দটি আরবি, বাংলা শব্দের অর্থ হলো ব্যাকরণ, ইংলিশে যেটাকে গ্রামার বলি আমরা। তো আরবিতে শুদ্ধ করে পড়ার জন্য যে সমস্ত জিনিসের নিয়ম দরকার হয় তার ভিতরে মাদ্দে আসলি একটি, মাদ্দে আসলি, মাদ্দুন আসলি, বাংলাতে লেখা আছে মাদ্দে আসলি। এবার আসেন মাদ শব্দটি কি। মাদ শব্দটি আরবি, বাংলা শব্দের অর্থ হলো বাংলা শব্দের অর্থ হলো টেনে পড়া। তাহলে মাদ শব্দের অর্থ হলো টেনে পড়া। আবার মাদ শব্দের অর্থ কি? টেনে পড়া। তাহলে আমরা ছোটবেলায় অনেকে শুনেছিলাম যে মদ মোট তিন প্রকার বা মদ মোট সাত প্রকার। তো মদ না, সঠিক অর্থ হলো মাদ। হ্যাঁ, তো আমরা আবার ওই যখন হলো অনেকজন স্টুডেন্টদেরকে পড়াই তখন আমরা অনেকেই মদ মদ যায় না মুখ থেকে, আসল হলো মাদ। তখন আমরা উদাহরণস্বরূপ বলি মাদ থাকে বোতলে, মদ থাকে বোতলে, মাদ থাকে কোরআনে। তাহলে মাদ মাদ অর্থ টেনে পড়া। এবার হলো আসলি, আসলি শব্দের অর্থ হলো মূল মাদ। তাহলে কোরআন মাজিদ পড়ার জন্য যে মূল মাদ রয়েছে, মূল টেনে পড়ার নিয়ম, সেটা হলো মাদ্দে আসলি। আর মাদ্দে আসলিকে সবসময় এক আলিফ সমপরিমাণ টেনে পড়তে হয়। তাহলে কোন জায়গাগুলোতে এক আলিফ এক আলিফ করে টেনে পড়তে হয় সেই এক আলিফের নিয়মগুলো আপনাদেরকে এখন বোঝাবো। মাদের অক্ষর হলো তিনটি। আবারও মাদের অক্ষর কয়টি? আপনারা বলবেন মাদের অক্ষর তিনটি। এগেইন, মাদের অক্ষর কয়টি? মাদের অক্ষর তিনটি। কি কি?
আলিফ ওয়াও ইয়া। আবারও মাদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া, মাদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া। এবার এই তিনটি অক্ষর নিয়েই টেনে পড়ার নিয়ম আসে। তাহলে কি করে আসবে? যখন আমরা পেশ পাবো, যেমন এটা হলো যদি আমরা দেই বা যেই বাইরের উপরে যখন পেশ থাকবে, পেশের বাম পাশে যখন ওয়াও সাকিন থাকবে, ঠিক তখনই পেশটাকে এক আলিফ টেনে পড়তে হবে। এখন বা ওয়াও পেশ বু। আবার অপর পৃষ্ঠে আমরা যদি এখানে একটা বা দেই, বাইয়ের উপরে যদি আমরা একটা পেশ দেই, তাহলে এটার উচ্চারণ হয় বু, মানে তাড়াতাড়ি বলতে হবে বু। এখন আমরা এই জায়গাতে টেনে পড়ার নিয়ম রয়েছে, এটা এটা যে দেখতে পাচ্ছেন এটাকে এক আলিফ বু, অর্থাৎ এই যে দেরি করতেছি আমরা, সময় নিতেছি, এটাই এক আলিফ, সময় নিতেছি, এটাই এক আলিফ, এক আলিফ। আর যদি আমরা আরো টান বাড়াই বু, তখন এই আলিফের সংখ্যাটা কি বাড়তেছে, মানে টেনে পড়ার নিয়মটা বাড়তেছে। তাহলে এক আলিফ হয় কখন? পেশের বামে যখন মাদের অক্ষর ওয়াও সাকিন পাওয়া যায়, এই যে ওয়াও। এবার পেশের বাম পাশে লাগবে ওয়াও সাকিন। এখন ধরেন যে এটা আবারও বা দিলাম, হ্যাঁ এটা বা দিলাম, বায়ে দিলাম, বায়ে দিলাম জের, জেরে বাম পাশে যখন ইয়া সাকিন থাকবে তখন জেরটাকে এক আলিফ টেনে পড়তে হবে, বাইয়াজের বি। তাহলে মাদের অক্ষর কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে পেশের বাম পাশে লাগবে ওয়াও সাকিন, সেটা অক্ষর কি হয় হোক সামনে এখানে আছে বা ওয়াও পেশ বু, এটা যদি বা না থাকে ইয়া হয়, তাহলে ইয়া ওয়াও পেশ ইউ, অর্থাৎ যে কোনো অক্ষর থাকতে পারে, লাগবে পেশ, আর পেশের বাম পাশে আপনি যেখানে পড়তেছেন বাম দিকে হতে হবে, অথবা বলতে পারে পেশের পরে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, আর জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। বায়াজের বি, বা ওয়াও পেশ বু, যেমন এটা বা পেশ বু, তাড়াতাড়ি। এখানেও যদি একটা ওয়াও সাকিন বসে যায় তখন এও টান হয়ে গেল ভু। যদি ওয়াও সাকিন না থাকে তাহলে এটা টান নেই, যেমন বায়াজের বি। আর যদি এখানে শুধু দিই বাজের বি, এটা হারকাত তাড়াতাড়ি, তাহলে এই জায়গাটাতে টান আছে, আমি যদি টান না দেই তখন ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। যদি এখানে টান আছে বু, যদি আমরা টান না দিই তাহলে ওয়াও অক্ষর বাদ যাবে। এইভাবে করে ওয়াও মানে কোরআন মাজিদের অক্ষর বাড়ানো কমানো আমাদের উচ্চারণের ক্ষেত্রে হয়ে যায়। যেমন এখানে জেরের বাম পাশে ইয়া সাকিন ফি, এক আলিফ টানতে হবে, যদি এক আলিফ টেনে না পড়তে পারি তাহলে এই ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। তাহলে যেখানে টান আছে সেই জায়গায় যদি টান না দেই অক্ষর আহ কমে যায়, আর যে জায়গায় টান নাই সেই জায়গায় যদি অক্ষর টান দেই, যেমন এখানে বু টান দেই, তখন এখানে আমি দুইটা অক্ষর উচ্চারণ করছি, একটা হলো পেশ আর পেশের বামে ওয়াও সাকিন সহ আদায় করছি, আর নাই কিন্তু আমি আদায় করে ফেলছি, মানে বু হারকাত হারকাতের মতো, টান টানের মতো। তাহলে আমরা কি বুঝলাম? মাদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে পেশের বাম পাশে লাগে ওয়াও সাকিন, ওয়াও গেল, আর জেরের বাম পাশে ইয়া সাকিন আর এ একটা জবর আছে, তাহলে জবরের বাম পাশে আলিফ লাগবে। এটা হলো যদি দিই বা, বা জবর বা, এখন হারকাত, যখন জবরের বাম পাশে আলিফ দেব তখন জবরটাও এক আলিফ হয়ে যাবে বা। তাহলে মাদের অক্ষর কয়টি? তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এগুলো কখন হবে? যখন জবর, জের এবং পেশ আমরা পাবো তখন আমরা এগুলোকে এক আলিফ করে টেনে পড়তে পারবো। তাহলে পেশের বাম পাশে লাগবে, পেশের বাম পাশে লাগবে ওয়াও সাকিন। যখন পেশের বাম পাশে ওয়াও সাকিন তখন এক আলিফ। আর যখন জেরের বাম পাশে কি থাকবে? ইয়া সাকিন, তখন জের এক আলিফ, সরি হ্যাঁ, যখন জেরের বাম পাশে ইয়া সাকিন থাকবে তখন জের এক আলিফ। আর জবর যখন থাকবে জবরের বাম পাশে কি লাগবে? আলিফ। জবরের বাম পাশে আলিফ থাকলে সেই জায়গায় জবরটা এক আলিফ। এবার আমরা মূল পড়ায় চলে যাই। হ্যাঁ, মাদের হারকাত তিনটি, খারা জবর, খারাজের উল্টা পেশ। যেখানে খারা জবর খারাজের উল্টা পেশ পাবো সে অক্ষরটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। যেমন হলো হ্যাঁ, মিমের উপর খারা জবর এক আলিফ, মা, ইয়ার নিচে খারাজের এক আলিফ, মি, ই। এখানে ওয়াইয়ের উপরে উল্টা পেশ, এটাকে ওয়াইয়ের উল্টা পেশটাকে আমরা এক আলিফ টানবো ও। এটা সহজ, যে অক্ষরের উপরে খারা জবর খারাজের উল্টা পেশ থাকবে সে অক্ষরটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। আর জেরের বাম পাশে যখন ইয়া সাকিন থাকবে তখন জেরে এক আলিফ টেনে পড়বো। তাহলে আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, মাস্ক পড়ার এই জায়গা থেকে আপনারা এটাকে মুখস্থ করবেন, একটু এটাকে একটু মুখস্থ করবেন। কি মুখস্থ করবেন? জেরের বামে ইয়া সাকিন অথবা জের খাড়া হয়, পেশের বামে ওয়াও সাকিন অথবা পেশ উল্টা হয়, জবরের বামে আলিফ অথবা জবর যদি খাড়া হয়, এ ছয়টি মাদকে মাদ্দে আসলি বলা হয়। মাদ্দে আসলি সব সময় এক আলিফ টানতে হয়। তাহলে জেরের বামে ইয়া সাকিন, এই যে জেরের বামে ইয়া সাকিন অথবা জের খাড়া হয়, দুই ধরনের জের থাকলে এক আলিফ টানতে হয়। পেশের বামে ওয়াও সাকিন অথবা পেশ উল্টা হয়, দুই ধরনের পেশ পাইলে এক আলিফ টানতে হয়। জবর বামে আলিফ অথবা জবর যদি খাড়া হয়, দুই ধরনের জবর পাইলে এক আলিফ টানতে হয়। তাহলে আমরা এখন পড়ার ভিতরে যাই। ফাজের ফি, প্রথমে তাড়াতাড়ি ফি, যখন আমরা ইয়া অক্ষরের সাথে টেনে পড়ব তখন ফায়াজের ফি এক আলিফ। কেন এক আলিফ? জেরের বাম পাশে ইয়া সাকিন আছে, এই জন্য এক আলিফ। এখন আসেন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হলো কি, আমরা জানি কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে। যখন আমরা জের টান দেব, জেরের সাথে ইয়া সাকিন আদায় হয়ে যাবে ফি। আর এই উচ্চারণটা যদি আমি বলি ফি, তখন ইয়া অক্ষর আদায় হয়নি। কেন? আমি শুধু হারকাত করে এই ফাটা টানছি। আর যখন আমরা টান দেব ফি, এই ইয়া সাকিন সহ জেরের সাথে চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা জের কখন টান দেব? যখন জেরে বাম পাশে ইয়া সাকিন থাকবে। আর আমরা অনেকেই কোরআন মাজিদ পড়লে সব জায়গায় টান দেয়, যেমন পড়ি ওয়ালা দা, সব জায়গায় টান দিই কেন? যদি এটা পড়ি কারিমা, এটা না বোঝার কারণে। অনেক সময় আমরা অনেকে এটা টানটা হয়ে আসে কেন? ভালো করে রিডিং পড়া না শেখার কারণে। এটাকে আমরা কা ধরে আসি আর মনে মনে এটাকে বানান করতেছি, বিধায় আমাদের এই ভুলটা হয়ে যায়। আরবি পড়া এভাবে না। তারপরে ওখানে একটা টিপস দিই, যেটা আপনি হারকাত তাড়াতাড়ি ছেড়ে দেন, কা রি মা, পরে একসাথে আপনি টান দেন কারিমা। তো এই পড়াগুলো এইভাবে করে ঠিক করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যেটাকে এক আলিফ টানবো ফি, এটাও এক আলিফ, ফি খারাজের জন্য এক আলিফ। নুন, নুনের কি আছে? পেশ, পেশের বাম পাশে কি সাকিন? ওয়াও সাকিন। তাহলে সূত্র মিলে গেছে, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নু এক আলিফ। কেন এক আলিফ? পেশের বামে ওয়াও সাকিন। আর যদি আমি বলি নু, তখন ওয়াও সাকিন আদায় হয় নাই। এবার নু, এবার দুই অক্ষর আদায় হয়েছে। এটা খারাপ পেশ, উল্টা পেশের জন্য এক আলিফ। এই দেখেন, এটা হলো, এটা হলো সোজা পেশ, আর এই পেশটা হলো উল্টা পেশ। তাহলে একটা সোজা পেশ আর উল্টা পেশ, দেখছেন দুইটা দুই রকম। তাহলে এটাকে আমরা উল্টা পেশটা কয় আলিফ টানবো? এক আলিফ, নু। এরপরে আসেন মিমে আছে কি? জবর, আর জবরের পরে এই যে উপর থেকে নিচের দিকে ডান দিকে টান, এটা হলো আলিফ। ধরেন যে এটা হলো মিম, এটা হলো আলিফ। আলিফ দেখতে দুই রকম, একটা হলো এরকম, আর এটা উপর থেকে নিচের দিকে ডান দিকে টান, দুইটাই হলো আলিফ। আমি আপনাদেরকে একটু দেখাই, বইটার ভিতরে যেহেতু রেকর্ড করতেছি। এই যে পেয়ে গেছি, এই যে আলিফ। আলিফ দেখতে দুই রকম, এটা হলো আলিফ এরকম, আর একটা উপর থেকে নিচের দিকে এই যে ডান দিকে টান, ডান দিকে টান। এখানে দিয়েছিল এটা এইভাবে করে মিম, আর মিমের পরে আলিফ। যেমন হল যে অক্ষরগুলোকে, যেমন হলো দাল, দালের সময় স্পষ্ট আলিফ দেখা যাবে, দাল আলিফ জবর দা, যেগুলো অক্ষর সাথে আরেক অক্ষর লাগানো যায় তখন এই অক্ষরটা আসবে আর এই আলিফ আসবে। তাহলে আমরা কি বুঝলাম? জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। এই যে পেয়ে গেছি মা, এটা মা, এটা খাড়া জবরের জন্য এক আলিফ, এটা জবর বামে আলিফের জন্য এক আলিফ। এখন আমরা এই ছয়টি নিয়মেই হলো পবিত্র কোরআনুল কারিমে এভাবেই আসবে। কখনো জেরে বামে আসাকিন এক আলিফ, পেশের বামে ওসাকিন এক আলিফ, কখনো জবর বামে আলিফ, আর তো এক আলিফের নিয়ম নাই। তাহলে এই ছয়টি নিয়ম যদি বুঝতে পারেন, কোরআন শরীফের সমস্ত জায়গাগুলোতে যত জায়গার এক আলিফ আছে আপনি বুঝে ফেললেন। এই জন্য এই জায়গাগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে। তাহলে এটাকে আমরা কি টান দেন তো ফি, আবার টান দেন ফি, এটা পড়েন ফি, এটা পড়েন নু, এগেইন নু, এটা পড়েন নু, এটা কি হবে মা, এটা মা, এই ছয়টা। এবার এক্সাম্পল হিসাবে উদাহরণস্বরূপ পরবর্তীগুলো দেওয়া রয়েছে। তাহলে আমরা এখানে ফায়াজের ফি এক আলিফ, কেন এক আলিফ? হুজুর জেরে বামি আসাকিন আছে, এই জন্য এক আলিফ টানবো। কেন এক আলিফ টানবো? জেরে বামি আসাকিন। কিভাবে টানবো? ফি হা, হা কেন এক আলিফ? এই যে জবরের বাম পাশে এই যে আলিফ আছে, এই জন্য এক আলিফ। তাহলে উচ্চারণটা কি হবে? ফি হা, ফি হা, ইহা পেশ ইউহ, ইউহ। দেখেন এখানে পেশ আছে, বাম পাশে ওয়াও সাকিন নাই, তাহলে টান হবে না। সাকিনও আছে কিন্তু ওয়াও সাকিন না, এটা কি সাকিন? হা সাকিন। তাহলে আমাদের সূত্র কি ছিল? পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ইউহ ই, খারাজের জন্য এটা এক আলিফ, অক্ষর যেটাই থাকুক, এখানে ফায়ের নিচে খারাজের এক আলিফ, এখানে ইয়ায়ের নিচে এক আলিফ, ফি। এরপরে এটা কি জবর? খারা জবর। কি? মিম খারা জবর মা, কেন এক আলিফ? মিমের ওপর খারা জবর এক আলিফ টানতে হয়। মা, লামজের লি টান নাই, হারকাত, কাফজের কি, উচ্চারণ মালিকি, আবার মালিকি, এগেন মালিকি। তাহলে এখানে মা টান, লি হারকাত তাড়াতাড়ি, জেরে জবর পেশের উচ্চারণ শুধু হারকাত করে পড়বো। আর মা দো পাইলে জেরে বামে সাকিন পাইলে এক আলিফ। তাহলে এখানে দুই জের আছে কিন্তু জেরে বাম পাশে সাকিন নেই, এগুলো তাড়াতাড়ি। এরপরে নুনটা কয় আলিফ? এক আলিফ। কেন এক আলিফ? নুনে জবর আর জবরের পরে আলিফ আছে। তাহলে আমরা নিয়ম জানি জবরের বামে আলিফ পাইলে এক আলিফ টানতে হয়। ছোটবেলায় মক্তব্য পড়ছিলাম, জবরের বামে খালি আলিফ পাইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই নিয়মটাই। হ্যাঁ, না এক আলিফ। কেন এক আলিফ? জবর বামে আলিফ তাইলে এক আলিফ টানতে হয়। উপরে আমাদের সাংস্কৃতিক চিহ্ন দেওয়া রয়েছে, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে দালো অফিস ধু এক আলিফ। কেন এক আলিফ? অনেকে প্রশ্ন করতেছেন হুজুর এখানে একটা আলিফ আছে। আমি বলতেছি এটা ধরেন যে ওই পারে, এটা কোনো, এটাতে জবর নেই, জের নেই, পেশ নেই, একে ধরার কোনো ব্যবস্থাও নেই, এটা এভাবেই থাকলো, এটার সাথে কোনো কথা নাই, ওকে কথা বলার জন্য কোনো জায়গাও নাই, কারণ ওর সাথে কথা বলবো, পেশ তো হলো ওয়াইয়ের সাথে মিলাই দিছে, তাহলে এর সাথে কার সাথে বলবো? সাকিন তো এখানে তো তাসদিদ নাই, এই জন্য এ সাইলেন্ট অবস্থায় ও চুপ হয়ে থাকুক। তাহলে এটা আসছে কেন? অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে এখানে আলিফের কাজটা কি, কেন আসলো? মনে রাখবেন পবিত্র কোরআনুল কারীম পড়ার জন্য পড়ার জন্য কিছু অক্ষর লাগে অর্থের জন্য, ওটা অর্থের জন্য লাগবে। এখানে যদি না থাকে তাহলে এর অর্থটা আলাদা হবে, আর যদি এটা থাকে তাহলে অর্থটা ঠিক থাকবে। তাহলে কিছু অক্ষর শব্দ আছে যে শব্দগুলো উচ্চারণের ক্ষেত্রে বলতে হয় না, কিন্তু অর্থের ক্ষেত্রে তার প্রয়োজন। এটা অর্থের ক্ষেত্রে এখানে এই আলিফটার প্রয়োজন, এই জন্য আলিফটা এখানে আসছে। তাহলে উচ্চারণটা এটা কি হবে? না দু এটা পেশ, আর পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয় না দু। যেমন হলো আমরা আওয়ার বলি, আওয়ার, আওয়ার মানে কি ঘন্টা, সেখানে কিন্তু একটা এইচ আছে, যারা ইংলিশ বোঝেন সেখানে একটা এইচ আছে, এইচ ও ইউ পরে আর থাকে, তাই না? তাহলে আওয়ার আমরা বলি। কিন্তু এখানে যারা ইংলিশ আর্টিকেল পড়ছেন তারা জানেন এখানে এইচ এর কোনো উচ্চারণ হয় না, শুধু এই তিনটার অক্ষর উচ্চারণ হয়। তাহলে এই অক্ষরটা যে আমরা বলি না, হাওয়ার বলি না, তাহলে এটা কেন আসছে? এটা হলো অর্থের জন্য লাগছে। এ যদি না থাকে, এ যদি না থাকে তাহলে এটার যে অর্থ রয়েছে ঘন্টা, তাহলে এই ঘন্টা উচ্চারণ অর্থ হবে না। এরকম আরবিটাও এরকমই মাঝে মাঝে এরকম অক্ষর পাওয়া যাবে। তো চলুন পরবর্তী শব্দটা দেখি। দাল আলিফ জবর দা, এক আলিফ। কেন এক আলিফ? জবরের বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয় দা। যদি আমি বলি দা তখন আলিফ বাদ চলে যাবে। ওয়া উল্টা পেশ উ, এক আলিফ। কেন এক আলিফ? ওয়াইয়ের ওপর উল্টা পেশ এক আলিফ টানতে হয় উ। দাল জবর দা, না টানা তো যাবে না, কেন? জবর আছে, জবর বামে আলিফ নাই। এটা দা এক আলিফ, এটা ও এক আলিফ, আর এটা দা দা দা। এ যদি এটাকে আমরা টান দিই দা, তখন জবর বামে আলিফ যুক্ত করে ফেলছি আমি, তাহলে যুক্ত করা যাবে না। উচ্চারণটা কি হবে? দা ও দা, দা ও দা, দা ও দা। এবারে শুরু থেকে আমরা পড়ি, এটাকে আমরা একবার টেনে টেনে পড়ি, সবগুলো ভেঙে ভেঙে পড়বো প্রত্যেকটাই। এটা টান দেন তো ফি, আবার ফি, এটা ফি, এটা নু, এটা নু, এটা মা, এটা মা, এই শব্দ একসাথে ফি হা, আবার ফি হা, এটা ইউহ ই, আবার ইউহ ই, আবার ইউহ ই। এখান থেকে এটা তাড়াতাড়ি আমরা পড়ব, এখান থেকে আমরা এটাকে তাড়াতাড়ি পড়বো। ইউহ ই, এটা মালিকি, এটা নাদু, এটা দাউদা। এভাবে করে আমরা পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।